হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তোমাদের সাথে আমি একটা শুটকি রেসিপি শেয়ার করব। আমার রান্না করা সবচেয়ে বেস্ট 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 একটা শুটকির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিছুদিন ধরে আমি খালি এই শাকগুলোকে নোটিস করতেছি যেগুলো আমাদের গাছে আগাছা হিসাবে হয়েছে। আর মাশাআল্লাহ এখানে কিছু মরিচ ধরেছে আমাদের মরিচ গাছে, বোম্বাই মরিচ, আর ওটা কালো কালো কি মরিচ আমি জানি না। যাই হোক, আজকে আমি এই শাক দিয়ে, মানে এই শাকটা আমার খুব পছন্দ, এটাকে হেসি শাক বলা হয়। তোমাদের ওইখানে কে কী নামে ডাকো এই শাকটাকে চিনো আমি জানি না, আমাকে কমেন্ট করে বললো যে তোমরা কি কি নামে এটাকে চিনো বা জানো। এটার টেস্ট আমার কাছে খুব ভালো লাগে, এটার ভর্তা বা শুটকি দিয়ে রান্না করা বা ভাজি আলু দিয়ে, মানে খুব বেশি পছন্দ। মানে আমার প্রিয় শাকের ভিতরে এটা আর হলো কলই শাক। যাই হোক, এখানে আমি কিছু শাক নিয়ে নিছি, মানে যতটুকু হয়েছে। আর এদিকে আমি এই শুটকিটা নিছি, এটার আমি নাম জানি না এটা কী শুটকি, কিন্তু এটার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি এটাকে একটু ভিজাইছি, দেন এটাকে আমি পরিষ্কার করে নিছি। আর এই শুটকিটার মানে খুব অয়েলি ছিল, মানে তেলে ভরা ছিল, মানে বুঝাই গেছে যে ভালো একটা শুটকি। যার কারণে যখন আমি রান্না করছি তখন অনেক বেশি ভালো একটা টেস্ট আসছে, যেহেতু শুটকিটা ভালো। তারপরে আমি যা যা লাগবে তা কুটে নিছি। এদিকে আমাদের ঘরে আবার রসুন শেষ, তো একটুখানি রসুন পেয়েছিলাম আমি, সেটাই নিয়ে নিছি। আর আমি সহজে যাতে হয়ে যায় এর কারণে একসাথে কাটা-কুটা করে ফেলি। আর এদিকে এক এক করে আমি চুলায় বসায়া দিছি, যেমন পেঁয়াজ মরিচ এটাকে একটু ভেজে নিছি হালকা। আর আমার ঠান্ডার কারণে আমি কথা বলতে পারতাছি না ঠিকভাবে, মানে কি বলবো, যাই হোক আলহামদুলিল্লাহ যেমন আছি ভালো আছি। যেহেতু এখানে রসুন নাই তাই রসুন বাটা ছিল, আমি ওইটাই ইউজ করছি। তো আমি একটু রসুন দিয়ে নিছি। তারপরে আমার কাছে মনে হলো যে রসুনটা একটু কম হয়ে গেছে, তাই আমি আবার একটু দিয়ে নিছি। তো এইভাবে আমি এটাকে একটু কিছুক্ষণ মানে কষিয়ে নিব যাতে রসুনের গন্ধটা চলে যায়। একটু পানি দিয়ে নিছি যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়, মরিচটা একটু সফট হয়। দেন আমি এখানে এক এক করে আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে বাকি, হলুদ, মরিচ বা লবণ টেস্টের জন্য বা কালারের জন্য লাগবে, আমি এগুলাই সব কিছু দিয়ে নিতাছি। এই শুটকিটা যদি কেউ রান্না করো না, মানে আমি যেভাবে রান্না করতাছি, তোমরা জাস্ট এই খাবারটার প্রেমে পড়ে যাবা। মানে এত বেশি টেস্ট, মানে এই শুটকিটা এইভাবে রান্না করা, তাও হলো শাক দিয়ে। মানে আমি এই প্রথম এটা রান্না করছি আর প্রথমেই এটার মানে প্রেমে পড়লাম। আমি বললাম না যে এটা মানে প্রথম এমন একটা শুটকি যেটা রান্না করে আমি নিজেই মানে ওয়াও ফিল করছি, মানে খুব মজা লাগছে আমার কাছে। যাই হোক, এখানে যখন আমার পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে, মরিচ পেঁয়াজ যা হোক এগুলা, তারপর আমি শুটকিটা নিয়ে এটার ভিতরে দিয়ে দিছি। এখন শুটকিটাকে আমি এটার সাথে একদম মিক্স করে ফেলবো, একটু গুতায়া গুতায়া যাই হোক এটাকে আমি ভাঙবো। তো আমি এটাকে খুব সুন্দর করে এটার সাথে একদম মিশায়া দিছি।
আর দেখো এই সময় মানে এত সুন্দর দেখা যাইতাছিল, আর হলো মানে ঘ্রাণটা অনেক সুন্দর আসতাছিল। মানে এই অবস্থাও তোমরা খাইতে পারবা যে এরকম করে যদি শাক না দাও। তারপরে আমার যেই শাক ছিল সেটাকে আমি এটার সাথে দিয়ে দিছি। এখন এটাকে আমি একদম সুন্দর করে মিক্স করে নিতাছি। বেশি একটা কুক করব না, যাতে শাকটার রিয়েল যে টেস্ট থাকে শুটকির সাথে যাতে ওটা মিশে আর আমি জানি ওটা পাই। দেন আমার রান্না শেষ। আর আমার সবসময় যে কোনো রান্নায় এই যে ধনিয়া পাতা, এটা মানে যখন রান্নাটা শেষ হয় ওই অবস্থায় দিতে ভালো লাগে। বেশি কুক হইলে আমার কাছে ভালো লাগে না। এটা যেটা কাঁচা টেস্ট বা ঘ্রাণ থাকে এটা আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি এভাবে দিয়ে নিছি। আর কি বলব, আবারও বলতাছি একই কথা যে এটা টেস্ট মারাত্মক লেভেলের, মানে অস্থির হইছে, মানে এত মজা। এটা আমি খাইছি যে আমার লাইফে মনে হয়েছে কি আমার লাইফে আমি যত শুটকি খাইছি এগুলোর থেকে সবচেয়ে বেস্ট এটাই। Just wow!